জহরের আজান হচ্ছিল, আমাদের পবিত্র একটা আজান, সেই ধ্বনির সময় তিনি বলছেন কোন কুত্তায় চিল্লায় রে।
Bogura BIAM model school and কলেজের ইংরেজি বিভাগের শিক্ষক বিশ্বরুপ রায় শ্রেণীকক্ষে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং রাষ্ট্রবিরোধী কথা বলায় শিক্ষার্থীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর দশম শ্রেণীর ইংরেজি বিষয়ে পাঠদানের সময় ওই শিক্ষকের বিরুদ্ধে পাঠ্য বিষয়ের বাহিরে ধর্ম নিয়ে নানান কটূক্তিমূলক এবং রাষ্ট্রবিরোধী বিভিন্ন ধরনের কথা বলার অভিযোগ করেছে শিক্ষার্থীরা।
তারপর আমার নানির নাকি আমাদের নাকি জন্ম পরিচয় ঠিক নাই। সেকেন্ড দিনে আমার আর যাইতে মন চাইনি ওনার ক্লাসে, এই জন্য আমি স্কুলেও যাইনি।
আমাদের সব থেকে পবিত্র স্থান, আমাদের সব থেকে প্রিয় স্থান মক্কার কাবা শরীফ। এই কাবা শরীফকে নিয়ে উনি বলেছেন যে এই কাবা শরীফ থেকেও পবিত্র স্থান তাদের হলো এই শিব মন্দির। শিব মন্দির যদি মক্কা মদিনা থেকে পবিত্র স্থানই হয় সেটা হবে ওনাদের জন্য, কিন্তু এটা তো আমাদের জন্য না। আমাদের ধর্ম আমাদের পালন করার অধিকার আছে, যেমনটা ওনাদের আছে। তো এটা নিয়ে তার কোনো কথা বলার তো অধিকার নাই।
আমাদের ওইখানে ছিল 100% মুসল্লি, যেখানে একজনও ছিল না যে হিন্দু, সে পুরো ক্লাস হলো মুসলমান। সেই ক্লাসে উনি বলেন হলো মক্কার চেয়েও অনেক তীর্থস্থান হিসাবে আরও ভালো জায়গা আছে মহারাষ্ট্রের শিব যে ইয়েটা আছে ওইখানে যা, সেখানে গেলে তোমাদের হলো সব পাপ মোচন হবে, এই টাইপের কথা বলছেন।
জোহরের সময় আজান হইতেছিল, আমরা সকল স্টুডেন্টরা চুপচাপ ছিলাম যে আজানটা শুনি, কারণ এটা আমাদের নৈতিক দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব। তো আমরা এটা শুনতেছিলাম। তখন উনি যখন সবাই এভাবে চুপচাপ হয়ে যান তখন উনি বলেন, কে রে কুকুরের মতো চিল্লায় রে? এটা যদি কেউ বলে তার মনে হয় কি বললেন যে মুয়াজ্জিম সাহেব আজান দিতেছেন তাকে কুকুর বললেন, মানে ডিরেক্টলি আমাদের ধর্মানুভূতিতে আঘাত করতেছেন। উনি হাসিনার সম্পূর্ণ পক্ষে কথা বলতেছেন। এই ফ্যাসিস্ট সরকার ছাড়া বাংলাদেশ চলবে না, বাংলাদেশের কোনো উন্নতি সম্ভব নয়, কোনোভাবে বাংলাদেশ টিকে থাকতে পারবে না। এটা কি ধরনের কথা? বোরকা পরলে নাকি মেয়েদের র্যাশ হয়, সৌন্দর্য নষ্ট হয়, এ কথা বলার উনি কে?
এ বিষয়ে ইংরেজি বিভাগের শিক্ষকের সাথে ফোনে যোগাযোগ করা হলে প্রথমে বিষয়টি অস্বীকার করেন। সরজমিনে তার সাথে কথা বললে তিনি বলেন, ক্লাস নেয়ার সময় এক পর্যায়ে আবেগের বশে হয়তো ধর্মীয় অনুভূতিতে আঘাত ও দেশবিরোধী কথা শিক্ষার্থীদের সামনে আলোচনা করেছেন বলে স্বীকার করেন।
আসলে আমিও আবেগের বশে আলোচনাগুলো করেছিলাম, যার কারণে হয়তো ওরা অনুভূতিতে আঘাত পেয়েছে। তো একজন শিক্ষকের উচিত অবশ্যই তার কন্টেন্টের মধ্যে থেকেই আলোচনা করা। আপনি পরবর্তীতে এই বিষয়ে সজাগ থাকবেন। আমি সজাগ থাকবো এই বিষয়টাই তাদেরকে বলেছি যে বাবা এটা আবেগে বলে ফেলেছি, সো তোমরা এটাকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমি তোমার কোনো দুঃখ প্রকাশ করছি। তো আমি এই ধরনের উদাহরণ টানার চেষ্টা করেছি, তাহলে তো তোমাদের আগেই মনে হয় তোমার ভালো ছিল, আমরা আসলে ওই সরকার ভালো ছিল এই সরকার খারাপ এটা তুলনা করতে চাই না, কথা প্রসঙ্গে এটা চলে এসেছে।
এই ঘটনায় তার ফেসবুক আইডিতে ক্ষমা চেয়ে একটি স্ট্যাটাস দেন, পরে আবার স্ট্যাটাসটি ডিলিট করেন।
সেদিন এমন কোনো বিষয় পড়ানো হচ্ছিল না যেখানে ধর্ম, তারপরে এই পাকিস্তান মানে যুদ্ধের কথা বা এগুলা কথা উঠবে। ক্লাসরুমে যে এমনভাবে সরি বলছে, নাকি এটা সরি বলছে না কিভাবে বললো কেউ বুঝতেই পারেনি। সরি বলার ওখানে কোনো মোটিভেশনই ছিল না। তারপরে আমরা বাসায় গেলাম, যেয়ে দেখি তিনি আরেকটি বিবৃতিমূলক পোস্ট করছে, কিন্তু আগের পোস্টটি সরে নেওয়া হয়েছে। কিন্তু পরের বিবৃতিমূলক পোস্টেও তিনি এমনভাবে উল্লেখ করেছে যে আমাদের কারো মনে তিনি ইসলামিক বা এভাবে কোনো আঘাত আনেইনি, আর এভাবে তিনি বলেও না। সেদিন হঠাৎ হয়ে গেছে, এটা তো একদিনের কথা না। এটা তো আমি স্যারের পার্সোনাল ক্লাস পাই ক্লাস 9 থেকে, 9C section থেকে, কিন্তু 9C থেকে আমি স্যারের ক্লাস পাওয়ার মানে ক্লাস পেতে পেতে আমি শুনে আসতেছি রীতিমতো।
গত এক তারিখ সীমা লঙ্ঘন করে ফেলছেন উনি, মানে এতদিন ধরে বলে আসছে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা থাকার কারণে আমরা এগুলো প্রতিবাদ করতে পারিনি। প্রতিবাদ করতে গেলেও ওরা জোর করে আমাদের এগুলো শোনাইছে।
বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জানান, শিক্ষার্থীদের কাছ থেকে মৌখিক অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ছাত্ররা আমার কাছে এই অভিযোগটা আমি আমলে নিয়েই তাকে আমি সরাসরি প্রথম পর্যায়ে আমার প্রাথমিকভাবে তাকে আমি মৌখিকভাবে তার কাছে ব্যাখ্যা চেয়েছি এবং শুধু মৌখিক ব্যাখ্যা না, তার বিরুদ্ধে এ বিষয়ে তাকে শোকজ বা লিখিত ব্যাখ্যা চাওয়া হবে।
শিক্ষার্থীরা বলছে, পাঠদানের সময় যে শিক্ষক ধর্মীয় অনুভূতিতে আঘাত ও রাষ্ট্রবিরোধী কথা বলেন তার উপযুক্ত শাস্তি ও অপসারণের দাবি করেছে।
তিনি আমাদের বিদ্যালয়ে যেন প্রবেশ করতে পারেন না এবং তাকে যেন আমরা আমাদের চোখের সামনেও দেখি না কখনো। তিনি তো এই দেশের জন্য একটি খুব এই যে ভাইরাস।